আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো আমার থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন আমি কি করতে যাচ্ছি। হ্যাঁ, আমি আজকে সাব্বিরের জন্য একটা ক্যান্ডেল লাইট ডিনার অ্যারেঞ্জ করতেছি। আসলে এইভাবে ক্যান্ডেল লাইট ডিনার আমরা অনেকই করেছি, মানে অনেকবারই আমি করেছি ঘরের মধ্যে এভাবে। তো তখন তো আর ব্লগ করতাম না, তো এগুলো আর শেয়ার করা হয়নি। তো আজকে ইচ্ছে হলো যে বৃহস্পতিবারও আছে, তো ওর জন্য একটা স্পেশাল কিছু রান্না করি। বাইরে তো যে খাওয়া দাওয়া করি অনেকই করি, তো নিজের হাতে রান্না করে একটা ক্যান্ডেল লাইট ডিনার অ্যারেঞ্জ করার মধ্যে একটা অন্যরকম, মানে কি বলবো, মজা আছে, প্লাস শান্তি লাগে আর একটা ভালো লাগা কাজ করে। আর সেটা যদি হয় প্রিয়জনের জন্য তাহলে তো আর কথাই নেই। তো এটাই আর কি। তো আজকে ওইটারই প্রিপারেশন নিলাম, হঠাৎ করে মাথায় আসলো। তো বৃহস্পতিবার ছিল, সাব্বির বলতেছিল বাইরে যাব, তো আমি ওকে বলছি যে না, আমি বাইরে যাব না, আজকে আমার ভালো লাগতেছে না। তো জানেন আমি বাসায় যেগুলো করতেছি, ও <clears throat> বাইরে ওর বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়েছে আর আমি এখানেই ফাঁকি এগুলো করতেছি। তো ওকে যাওয়ার আগে বলে দিয়েছি যে আমাকে জাস্ট একটা স্যুপের প্যাকেট আর ক্যান্ডেলস এনে দিয়ে যেও। তো বলে ক্যান্ডেল দিয়ে কী করবো? আমি বলি না একটু কাজ আছে, তাই ওকে আর কিছু বলিনি। সাফা যখন পেটে ছিল তখন হচ্ছে 6 মাস কি 5 মাস হবে। তো ওই সময়ের মধ্যে মানে একবার ইচ্ছে হলো যে এভাবে ক্যান্ডেল লাইট ডিনার করব। তো ওইটা ছিল সেকেন্ড টাইম। তো মানে এর আগে আরেকবার করেছিলাম, সেটা ছিল আমাদের বিয়ের পরপরই। তো ওগুলোর ছবি আছে, তো ভিডিও নেই, যদি থাকতো তাহলে হয়তো আমি শেয়ার করতাম। তো ছবিগুলো আমার হাতের কাছে নেই, তাই এগুলো আর আমি ভিডিওর সাথে অ্যাটাচ করতে পারলাম না। তো যাই হোক, তো তখন এভাবে ওর জন্য এভাবে অ্যারেঞ্জ করেছিলাম। তো মেয়েকে পেটে নিয়ে এভাবে রান্না করতে করতে দেখা যায় চাইনিজ রান্না করাটা কিন্তু অনেক সময় লাগে, কাটাকাটি ঝামেলা অনেক। তো ওইগুলো করতে করতে আমার পায়ে পানি এসে পড়েছিল। তো সাব্বির দেখে তো অনেক চিল্লাইছিল যে তোমাকে কে বলছে এগুলা করতে, তুমি এখন নিজের খেয়াল করো, তোমার আমার জন্য কিছু করতে হবে না। তো ওই আর কি করা। তারপর এভাবে আরও কয়েকবার করেছিলাম। তো আজকেও মনে হলো যে ওর জন্য কিছু একটা করি, আর হচ্ছে আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। আপনি যখন প্রিয় মানুষের জন্য কিছু করবেন তখন কষ্টটাকে কষ্ট মনে হবে না, ওটার মধ্যে একটা অন্যরকম ভালো লাগা আছে। আমরা তো বাইরে এরকম ডিনার অনেকই করি, কিন্তু নিজের হাতে এভাবে অ্যারেঞ্জ করাটার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা আছে, তাই না? তো অনেকেই হয়তো আমার ভিডিওটা দেখবেন আর ভাববেন কি কষ্ট করার কি দরকার, এরকম তো বাইরেই করা যায়। যেভাবে আমরা যে ফিলিংসটা ঘরে একসাথে বসে খাওয়ার মধ্যে পাবো, ওই জিনিসটা কিন্তু বাইরে পাবো না, কারণ হচ্ছে সব জায়গায় তো আর সব কিছু সম্ভব হয় না, তাই না? আর আমি সবসময় সাব্বিরের জন্য একটু ব্যতিক্রমী করি, ওকে আমি অলওয়েজ সারপ্রাইজ করি অনেকভাবেই, তো এটাও আমি আর কি ওকে প্রায় করি। তো সব সময় কিছুদিন পর পরই করি না, অনেক দিন পর পর করি, তাহলে দেখা যায় একটু সুন্দরভাবে সারপ্রাইজড হয় আর এটা দেখতেও খুব ভালো লাগে। তো আজকেও যে করছি এটাও অনেক দিন পরই করছি, আজকেও সাব মেবি খুশি হবে। চিকেনটা যখন আমি ভাজতেছিলাম এত সুন্দর একটা স্মেল আসতেছিল, কি বলবো, আর কালারটাও খুব সুন্দর আসছে। এভাবে চিকেনটা ভেজে দিলে আমার মেয়ে তো খুবই পছন্দ করে, প্লাস সাব্বিরও খুব পছন্দ করে, তাই আমি ওভাবেই ভেজে নিচ্ছি। তো চিকেনটাকে ভেজে আমি একটা টিস্যুর মধ্যে রেখে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি, কারণ তেল থাকলে সাব্বির একেবারে খেতে চায় না, মানে ওর তেলে খুবই অ্যালার্জি বলতে পারেন, ওর তেল কম যত খাওয়া দিয়ে মানে খাওয়া আর কি পছন্দ করে। তো যাই হোক, এখন আমি হচ্ছে চিলি চিকেনটাকে রান্না করব। এটার জন্য আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে। প্রথমে আমি তেলের মধ্যে রসুন কুচি দিয়ে নিচ্ছি, রসুন কুচি দিয়ে তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ামরিচ। তারপর হচ্ছে আমি ওটাকে কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে কিউব করে রাখা পেঁয়াজ আর টমেটো দিচ্ছি। এখানে আপনারা ক্যাপসিকাম দিতে পারেন, আমার ছিল না তাই আমি দেইনি। তারপর একটু গোলমরিচ দিয়ে তারপর দিয়ে দিলাম সয়া সস, তারপর হচ্ছে কেচাপ, টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করে তারপর চিকেনটাকে দিয়ে দিলাম। তো এখন আমি লবণটাকে দিয়ে নিচ্ছি, যেহেতু সয়া সস দিচ্ছি তাই প্রথমে আমি লবণটাকে একেবারেই কম দিয়েছিলাম। তো এখন আমি পানি দিয়ে তারপর এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো আমার চিলি চিকেনটা রেডি হয়ে গেল, দেখতেও খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজা হয়েছিল। তো এখন আমি স্যুপটাকে রেডি করে নিচ্ছি। তো আমি বাইরে থেকে প্যাকেট স্যুপ এনেছি, যেহেতু আজকে আমি বুঝেছিলাম যে স্যুপটা রান্না করতে একটু দেরি হয়ে যাবে, কারণ অনেকগুলো আইটেম একসাথে আমি রান্না করছি, তো তাই। তো রান্না বান্না শেষ, এখন আমি হচ্ছে টেবিলটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এই যে আমার গ্লাসগুলো দেখছেন, এগুলো কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ড না, এগুলো হচ্ছে আমার গ্লাস। তো আমি যখনই ক্যান্ডেল লাইট ডিনার করি তখন আমি এই গ্লাসগুলোকে মধ্যে আর কি ক্যান্ডেল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিই, দেখতেও খুব সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা, সবশেষে একটা কথাই বলবো, একটা মানুষকে অনেকভাবে ভালোবাসা যায়। বিয়ের পর মানুষ দেখা যায় যে সম্পর্কটাকে একঘেয়েমি করে ফেলে, যার কারণে দেখা যায় যে জামাই একদিকে সম্পর্কে জড়িয়েছে, বউ আরেকদিকে সম্পর্কে জড়িয়েছে। তো আপনি যদি একটা মানুষকে অনেকভাবে ভালোবাসেন তাহলে কিন্তু সম্পর্কের মধ্যে একঘেয়েমি ভাব আসবে না। আর আপনার পার্টনার যেমনই হোক তার ভালো দিক ভালো হবে বলে আপনি ওকে ভালোবাসবেন এমন না যে খারাপ হলে ভালোবাসবেন না। যদি আপনি খারাপ দিকটা দেখেও ভালোবাসতে পারেন তাহলে আপনার ভালোবাসাটা অবশ্যই সত্য, তাই না? তো যাই হোক, আমার জামাইয়ের জন্য সব রেডি করে ফেলেছি। এই তো টেবিলেও এসে দেখে তো সারপ্রাইজ হয়ে গিয়েছে। তারপরে সময়গুলো তো আমাদের একান্ত সময়, সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করলাম না। আল্লাহ হাফেজ।